আসসালামু আলাইকুম মামা। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের চট্টগ্রামের অহংকার। উনি ক্ষমতা গ্রহণ করেছেন, কতদিনের জন্য করেছেন সেটা তো উনি বলতে চাচ্ছেন না। আনুমানিক আমার ধারণা কমের মধ্যে তো 10 বছর ধরেন না, 10 বছর। ওনার বক্তব্য শুনেন, ওনার বক্তব্যে বোঝা যাচ্ছে এই জাতি পচে গেছে, এই জাতিকে ঠিক করতে সময় লাগবে, সময় লাগবে। নতুন থেকে উঠতে হবে, নতুন, মানে এগুলো পুরানাগুলো কিছু চলবে না, পুরানাগুলো দেওয়া হবে না, নতুন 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 প্রজন্ম তৈরি করতে হবে। তো আমাদের অহংকারের কথা শুনেন, আমাদের, সরি, আমাদের বীর চট্টলার অহংকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বক্তব্যটা একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি চ্যানেল 24 থেকে নিছি, আপনাদের জন্য প্লে করতেছি এখন। ওকে, ধন্যবাদ।
এটা তো কেউ বলে নাই এখনো। আলাপ হলে তখন দেখা যাবে কতদিনে হলে ভালো হবে, যেটা আপনারা বলেন। এটা তো কারো কোনো এমন না যে এটা এক্ষুনি করে দেবেন, বললে করে দেবেন। যেটা আমি সবসময় বলে আসছি, আবারও বলি, এই জাতির সম্ভাবনা অসীম। এই জাতির যে তরুণ সম্প্রদায়, তার যে সৃজনশীলতা, তার যে উদ্যম, অন্য জাতির তুলনায় অনেক অনেক বেশি। এই এতটুকু জায়গার মধ্যে আমরা 17 কোটি মানুষ থাকি। এই 17 কোটি মানুষকে আমরা আরো বহু উপরে নিয়ে যেতে পারি। শুধু এই গুতাগুতি, মারামারি, খুনাখুনি, এটা থেকে বাঁচতে হবে, আর তো কিছু নেই। ওরা তো জানে সবাই কি করতে হবে। কাজে উপর অন্যরা কি মনে করলো সেটা দুঃখ পাচ্ছে, এটা বড় কথা হলো, এসছে। বড় কথা হলো যে আমরা নিজেদেরকে কি করতে চাই, আমাদের স্বপ্নটাকে, আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করবো। এবং আমাদের স্বপ্ন বাস্তব, আমাদের যে স্বপ্ন, আমাদের যে ক্ষমতা, এটা যদি আমরা করি, পৃথিবীর মানুষ এমনি ভালো। পৃথিবীর বহু দেশে তো যাই, কাজে দেখি, এর চাইতে ঘনিষ্ঠ একটা জাতি, পরিবারভুক্ত জাতি খুব কম দেশে আছে। আমরা ভাগ্যবান জাতি সেই হিসেবে। ওগুলো সব নষ্ট হয়েছে বলে তাকে দুঃখের মধ্যে। কাজে আপনি এটা যদি পরিষ্কার না করেন, আর যাবেন কোথায়? আবার বর্বরতার মধ্যে থেকে গেলেন। কাজে এটা পরিষ্কার করতেই হবে, এটার কোনো বিকল্প নেই। আমি যতভাবেই বলি, প্রত্যেকটা জিনিস, এটা এই না যে এই জিনিস নষ্ট হয়ে গেছে, ওরকম না, পুরো জিনিসটাই পচে গেছে। এই পচা জায়গাতে আবার নতুন তরতাজা জাতি আবার তৈরি করতে হবে। আমরা পারি, শুধু আমাদের সবাই একত্র হতে পারে, এটা করতে হবে, কঠিন কাজ করতে হবে। কঠিন যদি না হন, এটা পারবে না, ওই থেকে যাবে, মানে বীজ থেকে যাবে, বীজ থাকলে তো একটা সমাধানে হবে না তো। আপনি বলছেন, আমি বলছি, আপনার একটা অংশ, কিন্তু আরো বিষয় আছে, সব একসঙ্গে দিতে হবে এবং করতে হবে। এটা মুক্তি পাওয়ার উপায় নেই। এটা করে দিলাম, বাবা পেয়ে গেলাম, চলে গেল, ওটা না, পুরো বডিটাই হলো পচা। আমি অর্থনীতির বাইরে,
জুবলি গ্রামের স্যার।
আমি শান্তির জন্য পেয়েছি। ওইটা করতে হবে, যেগুলো করছেন ওগুলো অনেকগুলো বিষয় আছে, একসঙ্গে বসতে হবে, করতে হবে, সব লড় পড় অবস্থার মধ্যে আছে, কোনোটাই সিদ্ধ চলে যায়। কাজে এটাকে ঠিক করা এবং সবাইকে সমর্থন দিতে হবে। আপনারা যদি বলেন যে না এটা পারতেছে না তাহলে বাদ দাও, তাহলেও শেষ হবে না, শেষ। এর মধ্যে একতা, এটি হলো চ্যালেঞ্জ। একতা হলে সবকিছু সম্ভব, ঐক্যটা সবাই এগিয়ে থাকবে। আমি কর্মসংস্থান সরকার করে দেবো এটার কথা বলতেছি না। আমার কথাটা হলো আমরা চাকরি চাই না, আমরা চাকরি প্রার্থী নই, আমরা চাকরির দাতা। প্রত্যেক কাজে সেই জিনিস এই আয়োজন, এটা আয়োজনের বিষয়। কাজে প্রত্যেকের মধ্যে শক্তি আছে, একজন পারে, একজন এটা পৃথকভাবে। এখন আমি তো ডিটেলস জানি না, রংপুরে যখন আসতাম তখন অনেক কথা জানতাম, বহুবার এসেছি, বহুবার গেছি। কাজে এখন আবার নতুনভাবে দেখতে হবে কোনটার কি অবস্থা। সবকিছু সম্ভব। যন্ত্র যেটা আমরা নিজেদের জন্য তৈরি করেছি এটা পচে গেছে বলে কিছু হচ্ছে না। যন্ত্র যদি ঠিক মতো সব কিছু সমাধান আছে। কাজে এখন আমরা যন্ত্রটা ঠিক করি, হলে কাজ করতে থাকবে, ঘড়ি ঘন্টা বাজবে যখন ঘড়ি চলে না, অচল ঘড়ি নিয়ে আপনি কি করবেন? এটা নিয়ে যত কান্নাকাটি করেন কিছু করতে পারবেন না। যন্ত্রটা ঠিক করার জন্য এটাই হলো মুহূর্ত, সেখানে আপনাদের ভূমিকা। এইটা তো কেউ বলে নাই এখনো। আবার হলে তখন দেখা যাবে কতদিনে হলে ভালো হবে, যেটা আপনারা বলেন। এটা নিয়ে কারো তো এমন না যে এটা এক্ষুনি করে দেবেন, বললে করে দেবেন।